নমস্কার সকলকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। Welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এতদিন কেন ভিডিও আসছিল না, মাঝে আমার মোটামুটি তিন চার দিনের মতো আমি ইরেগুলার হয়ে গিয়েছিলাম, তোমরা সবাই জানো। কেন ভিডিওটা আসছিল না সেটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন, তো সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে আমি চলে এসেছি। সাথে দেবো একটা সুখবর, সত্যি কথা। তো আজকে প্রথমেই বলি কেন ভিডিও আসছিল না। প্রথমত আমি আগে বলি, লাস্ট ভিডিও এসেছিলো একত্রিশে অগস্ট, আর তারপরে এক দুই তিন আমার কোনো ভিডিও আসেনি। চার তারিখে আমার আবার ভ্লগ আসে, আর তোমরা শর্টসও দেখতে পাও। তবে চার তারিখে তোমরা দুটো ভ্লগ দেখতে পেয়েছো এবং পাঁচ তারিখে তোমরা চারটি ভ্লগ দেখতে পেয়েছো, যদিও রিচ প্রচণ্ড ডাউন। এটার কারণ কি আমি জানি না সত্যি কথা, কারণ হতেই পারে যে আমি অনেকদিন ভিডিও পোস্ট করছিলাম না বলে ডাউন হতে পারে, বা অনেক মানুষ তো সত্যিই সত্যি অনেক সময় অনেক কিছু দেখতে পছন্দ করে না, তো সেই কারণের জন্য হতে পারে, ঠিক আছে সেটা। তো আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে, তার আগেও মানে একত্রিশে অগস্টের আগেও আমি মনে হয় এক দুদিন ইরেগুলার হয়ে গিয়েছিলাম, শর্টস তো দিতেই পারছিলাম না। কেন আমি পারছিলাম না, প্রথমত তোমাদেরকে বলি, দিদি একটু অসুস্থ হয়ে পড়েছিল, তাই ও একটু বাড়ি এসেছিলো, আমি নিয়ে এসেছিলাম, ও বাড়িতে ছিল এখানে মোটামুটি তিন দিন। সেটা কথা না, ও তো বাড়িতে এর আগেও এসে থেকেছে, তখনও ভিডিও করেছি। তার মধ্যে তোমাদেরকে বলি, এর মধ্যে ছিল আমার নাচের অনুষ্ঠান, যেটার ব্লগ তোমরা দেখতে পাওনি, কারণ নাচের অনুষ্ঠানের দিনও আমার এত ব্যস্ততা ছিল যে তোমাদের কাছে যে আলাদা করে কোনো ব্লগ দেবো সেটার সুযোগ হয়নি। রেডি হয়েছি প্রোগ্রামের জন্য, তারপরে বাকি যা যা কাজ থাকে সেগুলো সব করেছি, কিন্তু এতটুকু সময় পাইনি রেডি হওয়ার সময় ভিডিও করার জন্য। এবং আমরা যেখানে যখন পৌঁছোই অনেকটা দেরি হয়ে যায় মানে প্রোগ্রামে, এবং গিয়েই আমরা পারফর্ম করে নেমে যাই। তবু আমি শর্টসে একটুখানি দিয়েছি, কিন্তু ওই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না আমার ইউটিউব চ্যানেলে, কারণ দেখো ওটাতে তিনজনের পারফরমেন্স রয়েছে, আর ওটার কিছুটা অংশ কেটে আমি let's adda with Soumen মানে যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো সেই চ্যানেলে আমি দিয়েছি অলরেডি। তো সেক্ষেত্রে কী হবে, কপিরাইট ইস্যুজ আছে, তো সেই জন্য কিন্তু আমি ওটা দিতে পারবো না, প্রথম কথা। এবার তোমাদেরকে দ্বিতীয় কথাতে আসি। তার মাঝখানে ছিল প্রোগ্রামের জন্য আমি কদিন ব্যস্ত ছিলাম, সেটা একটা কথা। তাছাড়াও আমার ক্লাস নিয়েও আমি ভীষণ ব্যস্ত, কারণ আমি একটি কম্পিউটার ক্লাসের সাথে যুক্ত আছি, সেখানে আমি একটি কোর্স করছি, তোমাদেরকে বলে রাখি, হ্যাঁ, কমিউনিকেশন অ্যান্ড কমিউনি I দাঁড়া certificate in English communication and I T customer support. তো আমি কোর্সটা করছি, আফটার কোর্স দেখি আমি জয়েন করি কি না, কারণ ওখান থেকে প্লেসমেন্টের ব্যাপার আছে, মানে ওখান থেকে ওরা আর কি ক্যাম্পাসিং যেরকম হয় সেরকম অনেক কোম্পানির সাথে ওরা বসাবে। তো সেক্ষেত্রে আমার যদি স্যালারিটা মানে স্যালারি এক্সপেকটেশনটা ম্যাচ করে তো আমি সেখানে জয়েন করব, ইচ্ছে আছে। তো দেখা যাক সেটা কতদূর কি পসিবল হয়, সেটা নিয়ে আমি এখনও কিছু বলছি না, সেটাতে সেটা যেরকম আছে থাক। এবার তোমাদেরকে আমি যেটা বলতে চাই, আমি হচ্ছে আমার মোটর সাইকেল এবং তোমাদের লাইট মোটর ভেহিকল, মানে যেটাকে আমরা ফোর হুইলার বলে থাকি, আর টু হুইলার, এই দুটোর লাইসেন্স করা নিয়ে ভীষণ বিজি ছিলাম। এটা সত্যি কথা। আমি প্রচুর মানুষের কাছে ঘুরছিলাম আর প্রচুর মানুষকে খুঁজছিলাম যে কে আমাকে এটাতে হেল্প করতে পারবে। তো মানে যেহেতু দেখো আমরা নিজেরা অ্যাপ্লাই করে যেতেই পারি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর লাইন সামলাতে হয়। তো আমি যাদেরই খোঁজ পাচ্ছিলাম যারা এরকম কাজগুলো করে, হেল্প করে, তাদের ক্ষেত্রে তারা কিন্তু এখানে নয়, বেশিরভাগই সব আলিপুর কোর্টে যেটা রয়েছে আমাদের আরটিও অফিস, সেখানে কিন্তু যাওয়ার কথা বলছিল। কিন্তু আলিপুর কোর্টে গত বছর জুলাই মাসে, প্রায় এন্ড অফ the July, আমি আর দিদি একবার গিয়েছিলাম। সেখানে আমার গেজেটেড অফিসারের একটা সিগনেচার লেগেছিল, কারণ হচ্ছে স্কলারশিপের জন্য, হ্যাঁ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আমার লেগেছিল সেইটা। তো আমি ওখানে গিয়েছিলাম। তবে তোমাদেরকে বলে রাখি, সেখানে যখন যাই সেখানে প্রচণ্ড মানুষের ভিড়, মানে এতটাই ভিড় যে তোমরা সঠিকভাবে যদি সকাল একদম ভোর ভোর যাও তবেই হয়তো বিকেলের মধ্যে সব কাজ সেরে ফিরতে পারবে। তো সেই ভিড় এড়াতেই কিন্তু আমি চেয়েছিলাম ওই আরটিও অফিসে না যেতে। এবং আমি যাদের সাথে কথা বলছিলাম সেটা একটু টাকাটা একটু হাই হয়ে যাচ্ছিলো, কেউ চার হাজার কেউ পাঁচ হাজারও বলেছে। তো সেক্ষেত্রে আমার একটু সত্যি কথা সমস্যা ছিল। আর সেটা শুধুমাত্র কিন্তু মোটর সাইকেল উইথ গিয়ারের ছিল। তো সেইটা উইথ গিয়ার মানে তোমরা বুঝতে পারছো বাইকের। তো সেই জন্য আমি না ঠিক ওখানে কমফোর্টেবল ছিলাম না। তো আমি ভাবলাম যে ঠিক আছে ওটা স্কিপ করা যাক, আমি দেখি অন্য কাউকে বলি। তো আমারই এক বন্ধু, তোমরা I think জানো, আমি জন্মাষ্টমীতে গিয়েছিলাম আর সেখানে দেখতে পেলে যে আমাদের সাথে বসে খাচ্ছিল, ওর নাম সানি। ও কিন্তু আমাদের বাড়িতেও কয়েক হ্যাঁ এক মাস আগে এখানে এসেছিলো একবার, দেখলে স্কুটি নিয়ে ওরা বাড়ি চলে যাচ্ছিলো, ও বাড়ি চলে যাচ্ছিলো। ওর বাড়ি একদিন খুব শীঘ্রই যাবো, ইচ্ছে আছে, ইনভিটেশন অনেক দিন ধরে রয়েছে। তো ওর সাথে আমার কথা হয়, ওর যেহেতু মোটর সাইকেল উইথ গিয়ারের লাইসেন্স অলরেডি রয়েছে, তো সেক্ষেত্রে ও আমাকে, আমি ওকে বলেছিলাম, তো আমাকে বলেছিল ফার্স্টে যে আমার এরকম চেনা আছে, করিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে আমি বললাম যে ঠিক আছে দাঁড়া। তো তারপরে আমি ভাবলাম যে নিজে একবার ট্রাই করি। তো আমি সাইবারে গিয়েছিলাম, সাইবারে গিয়ে একটা তোমাদেরকে বলি, ওখানে আমি যে এম পরিবহন, সেখান থেকে আমি সমস্ত ডকুমেন্টসটা, মানে ওখানে আমি যা যা ফর্ম ফিল আপ আছে সব করি। সব ঠিক হওয়ার পরে একটা প্রবলেম হচ্ছিলো তোমাদেরকে যেটা বলি, সেটা হচ্ছে আমার আধার নাম্বার দিচ্ছে, ওটিপি জেনারেশন হচ্ছে, আমার কাছে ওটিপি আসছে, আমি ওটিপি বলছি, ওটিপি ওখানে দেওয়াও হচ্ছে, তারপর সাবমিট করার পরে দেখাচ্ছে রিলেটিভ নেম not found. আমি ঠিক বুঝতে পারলাম না এটা কি দেখাচ্ছে, এবং এটা আমরা থ্রি টাইম মানে ট্রাই করেছি। তারপরে যখন হলো না তখন সাইবারের যে দাদা ছিল সেই আমাকে বললো করিস না এখন, তুমি করো না এখন, তুমি যাও অন্য কারোর সাথে বোধহয় কথা বলো। তো তারপরে উনি একজনকে রেকমেন্ড করলো, সেখানে গেলাম, সেখানে উনি বললো যে প্রায় ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড মতো লাগবে। সেটা শুনে আমি চলে এসেছিলাম। তারপরে আমি সানির সাথে আবার কন্ট্যাক্ট করে আমি বলছি আমার খুব আর্জেন্টলি লাগবে, তুই একটু দেখ না। কারণ এর তোমাদেরকে বলে রাখি, লাইসেন্স পাওয়ার একটা প্রসেস আছে, যেটা তোমরা যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি। আফটার এইটিন ইয়ার্স তোমরা যখন অ্যাপ্লাই করবে, তখন যেদিন তোমরা অ্যাপ্লাই করবে তারপরে তোমাদের একটা লার্নার লাইসেন্স টেস্ট হবে, যেটা পুরোটাই অনলাইন থ্রু হয়। সেটা তোমরা কম্পিউটার থেকেও দিতে পারো, নিজেদের মোবাইল ফোন থেকেও দিতে পারো, সব কিছু। যদি তোমরা সেটা করো, যেটাকে কি বলে, ভিয়া আধার কার্ড। আর উইদাউট ভিয়া আধার কার্ড যদি হয় তাহলে কিন্তু তোমাকে ওখানে অ্যাটেন্ড করতে হবে, মানে আরটিও অফিসে যেতে হবে। যেহেতু আমারটা অনলাইনে প্রসেসে হচ্ছিল না, সেক্ষেত্রে আমাকে একটু প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল। লার্নার লাইসেন্স লার্নার লাইসেন্স তোমরা যেদিন পাবে ঠিক তার এক মাস পরে তোমরা যে ড্রাইভিং মানে টেস্ট ড্রাইভ থাকে, টেস্ট ড্রাইভটা দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের লাইসেন্স, যেটা পাওয়ার পরে তোমরা পুরোপুরি মানে সঠিকভাবে সব জায়গায় বেরোতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু লার্নার লাইসেন্স পেলেও তোমরা গাড়ি চালাতে পারবে, সেক্ষেত্রে নাকি গাড়ির সামনে এলটা লিখে তারপর তোমাদের বেরোতে হবে। তো এইটা হচ্ছে নিয়ম, আমি যেটা জানি যতদূর, আমাকে যেরকম বলেছে, আমি যেটা জানতে পেরেছি। তো আমি ওই লার্নার লাইসেন্সটা নিতে চাইছিলাম, আর এর পরপরই পুজোর জন্য বন্ধ হয়ে যাবে আরটিও অফিস, যেটা তোমাদেরকে বলে রাখি। সামনে হচ্ছে পুজো, তো এটা যেহেতু আসতে এক মাস সময় লাগে, তো আমি ভেবেছিলাম যদি পুজোর আগে চলে আসে লাইসেন্সটা ভালো হয়। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে প্রায় থার্টি ফার্স্ট অগস্ট থেকে আমি ট্রাই করতে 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 ওটা চলে এলো তিন তারিখ। তো দু তারিখ রাত্রে আমার সাথে এক দাদার কথা হয়, যার নাম্বার দেয় সানি, তার জন্য আমি ওর কাছে সত্যি গ্রেটফুল, থ্যাঙ্কফুল। তো তারপরে আমি তার সাথে কথা বলি, সে আমাকে বলে যে শুধু মোটর সাইকেলের করো না উইথ গিয়ার, তুমি তার সাথে কিন্তু মানে বাইকের সাথে সাথে কিন্তু তুমি ফোর হুইলারেরটাও করে নাও। আমি ওনাকে বললাম যে আমার টাকা পয়সার কিছু কম আছে, তো সেক্ষেত্রে আমি এই মুহূর্তে করতে পারছি না, আপনি একটু ওয়েট করুন, আমি না হয় এক দেড় বছর পরে আবার করবো, কারণ এই মুহূর্তে তো আমি ফোর হুইলার কিনতে মানে কেনার মতো তো আমার কাছে পরিস্থিতিও নেই, কিনবও না। তো আমার কাছে তখন বললো যে তুমি দেখো কেনো না কেনো কখনো তো চালাতেও পারো। আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি দেখছি। তারপর উনি এত ফোর্স করলো, তারপর দিদির সাথে কথা বললাম, দিদি বললো যে হ্যাঁ করিয়ে নে, কোনো অসুবিধা নেই, কারণ তুই সেই তো কোনো না কোনো দিন কিনবি, আর তোর তো থাকলে কোনো অসুবিধা নেই। তো লাইসেন্সের জন্য আমার কোনো অসুবিধা হলো না, তো সেই জন্য উনি আমাকে দুটো করিয়ে দিলেন, দুটো লাইসেন্স আমি করালাম। তো উনি পুরোটা অ্যাপ্লাই করলেন, আমার ফোন থেকে তো কী প্রবলেম হচ্ছিলো, সাইবারেও প্রবলেম হচ্ছিলো, কিন্তু ওনার ফোন থেকে যেই মাত্র করলো সবই হয়ে গেল, কোনো অসুবিধা হলো না। এটাই হচ্ছে কথা, উনি ওনার ডিভাইস থেকে যখন করেছে। তো আমার কাছে ওটিপি আসে পরদিন সকালে, পরদিন সকালে উনি আমাকে ডাক দেয়, বললো আরটিও অফিস আসতে হবে আজকেই। তো আমি গেলাম আরটিও অফিসে, আগে উনি ফর্ম ফিল আপ আর ওটিপি জেনারেশন যা যা ছিল সব কমপ্লিট করে দিয়েছিল। আমাকে একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েছিল, অ্যাকনলেজমেন্ট ফাইল যেটাকে বলে। তো সেটা পাঠানোর পরে আমার কাছে চলে আস, তারপরে আমি যাই আরটিও অফিসে, অনেকক্ষণ সেদিন বসেছিলাম। তো সেদিনও আমি ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল তিন তারিখে যেটা, সেই জন্য আমি দিতে পারিনি। সকালে পুচুকে স্কুলে দিয়ে তারপরে ওখান থেকে আরটিও অফিস চলে গেছিলাম। আমাদের নিয়ারেস্ট আরটিও অফিস হচ্ছে বেহালা পর্ণশ্রী, মানে বেহালা আরটিও অফিস, যেটা পর্ণশ্রীতে লোকেটেড, বেহালা ফ্লাইং ক্লাবের একেবারে অপোজিটে, একদম কাছাকাছি, অনেকটাই যেতে হয় আমাদের বাড়ি থেকে। তো আমি সেখানে যাই, গিয়ে অনেকক্ষণ ওয়েট করি, তারপরে ওখানে উনি আসেন যে আমার করিয়ে দিয়েছেন। তারপরে সে আমাকে ওই অ্যাকনলেজমেন্ট ফর্ম আর বাকি যে যে জিনিসগুলো ছিল উনি দেন, আর তার সাথে আমার কিছু ডকুমেন্টস, যেমন বেসিক কিছু আইডেন্টিটি প্রুফ, আধার কার্ড, এছাড়া হচ্ছে তোমার প্যান কার্ড, ফটোটা লাগে না, কারণ ফটোটা ওরা ওখান থেকে মানে একেবারে সঙ্গে সঙ্গে তুলে নেয়, সেই জন্য ফটোটা লাগে না। আরও কিছু জিনিস ডকুমেন্টস লাগে ওখানে আর কি, যেরকম হচ্ছে তোমার ফাদারের মানে বাবার হচ্ছে তোমার Aadhaar card, voter card, PAN card. আমার যেহেতু ভোটার কার্ড হয়নি তো সেইগুলো আমি ওটা দিতে পারিনি, বাকি যে যে ডকুমেন্টস ছিল সেগুলো আমি দিয়েছি। তো তারপরে ওখান থেকে আমাদের হয় ভেরিফিকেশানে যেতে হয়, ভেরিফিকেশান চেক থেকে আমাদের যেটাকে বলে বায়োমেট্রিক, সেখানে আমাদের একটি স্ক্রিনের মধ্যে সই করতে হয়। আর ওটা সই করতে গিয়ে আমার ইউটিউবের যে সিলভার প্লে বাটন নেওয়ার কথাটা ভীষণ মনে পড়ে গেল, কারণ যখন আমি ইউটিউবে সিলভার প্লে বাটনটা নিয়েছিলাম, মানে আমার বাড়িতে দিতে এসেছিলো, তখন কিন্তু একটা স্ক্রিনের মধ্যে একটা পেন দিয়েছিল ওদের ডিভাইসের, সেটা দিয়ে সাইন করতে হয়েছিল। ঠিক ওরকমই ওখানে করতে হলো। ওরা একটা মানে লাইভ ফটো নিল, তারপরে আমার মানে মানে যে ফর্মটা ছিল সেটা ওটা জমা নিয়ে নিল, আমাকে বাইরে চলে আসতে হলো। তারপরে ওখানে এসে আমাকে এক্সামটা দিতে হলো। একটা প্রথমে ভিডিও দেখতে হলো, সাত মিনিটের একটা, সাত না ন মিনিটের এরকম একটা ভিডিও ছিল, সেটা দেখতে হলো। তারপরে একটা এক্সাম দিতে হলো, লার্নার লাইসেন্সের যেটা হয় সেটা আমার ফোনে দিলাম। তারপরে কিন্তু লার্নার লাইসেন্সটা ডাউনলোড হয়ে গেল। সবটাতেই দাদা ভীষণ হেল্প করেছে। তো এই হয়ে এই হয়ে গেছে আমার লার্নার লাইসেন্স। হুম, তো এই ছিল আমার লার্নার লাইসেন্সটা। তো লাইসেন্সটা আমার দেখতে পাচ্ছ হাতে চলে এসেছে লার্নার লাইসেন্সটা। এখনও যদিও ওই লাইসেন্সটা পুজোর আগে বা পরেও আসতে পারে, কারণ আমার ডেট তিন তারিখে পড়েছে সামনে মাসের, এবং সামনে মাসের তিন তারিখ মানে অক্টোবরের তিন তারিখে কিন্তু লাস্ট ডেট, মানে পুজোর আগে খুলে মানে খোলা থাকবে আরটি অফিস। চার তারিখ থেকে পুজোর জন্য ছুটি পড়ে যাচ্ছে আরটি অফিস, আর দু তারিখে তো আবার গাঁদনি বার্থডে মহালয়া, সেজন্য তো অবভিয়াসলি বন্ধ থাকবেই। তো সেক্ষেত্রে আগের দিনও ওটাকে করা যাবে না, পরের দিনও করা যাবে না। তো সেক্ষেত্রে আমি জানি না ঠিক মতো যে ফাইনালি আমার হবে কি না, তো সেটা দেখা যাক কতদূর কি হয়। যদি হয়ে যায় তো খুব ভালো পুজোর আগে, না হলে পুজোর পরে আসবে, আর কিছু করার নেই। তো এইটাই ছিল আমার সুখবর। এই কারণের জন্য আমি ভীষণ বিজি ছিলাম। ফাইনালি আমি কাজটা সম্পূর্ণ করতে পেরেছি, এর জন্য আমি ভীষণ হ্যাপি। আমার লাইসেন্সটা ও কাজ মোটামুটি কমপ্লিট, শুধু এবার ওই লাইসেন্সটা পেয়ে গেলেই হয়ে যাবে। তো তোমরা কারা কারা এই ভিডিওটা দেখে মানে লাইসেন্স বানানোর কাজে একটু হলেও হেল্পফুল হলে আর একটু নলেজ হলেও পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করতে ভুলো না। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।